নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আজকে আপনাদের সকলকে আবারও স্বাগত। গতকালকেও এই বিষয়টা নিয়ে প্রাথমিকভাবে একটি ভিডিও করেছিলাম যে একশো তিরিশতম সংবিধান সংশোধনী যেটা অমিত শাহ পেশ করেছেন পার্লামেন্টের বুকে গতকাল, সেই সংশোধনী অনুযায়ী যদি তিরিশ দিন বা তার বেশি কোনো মন্ত্রী, মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী, আপনারা জেনে গিয়েছেন যে যদি জেলে থাকেন অপরাধী হয়ে বা মামলায়, ফৌজদারি মামলায়, তাহলে তার পদ চলে যাবে। তখনই প্রশ্ন উঠেছিল যে এই বিলটা যিনি আনছেন তিনি নিজে তিরাশি দিন জেল খেটে এসেছিলেন। এখন অনেকে বলতেই পারেন যে অমিত শাহ তো পরবর্তীকালে বেকসুর খালাস হয়েছেন। হ্যাঁ, অমিত শাহ খালাস হয়েছেন ঠিকই, কিন্তু যেই বিচারপতির আন্ডারে ওনার মামলা চলছিল, দিনের পর দিন উনি মামলার শুনানিতে হাজির হন এবং কার্যত বিচারপতি জাস্টিস লোয়া উষ্মা প্রকাশ করে দুবার হাজিরা এড়ানোর পর তৃতীয়বারও যখন হাজিরা এড়ান, উষ্মা প্রকাশ করে বলেন যে এর পরের শুনানিতে যদি উনি না আসেন তাহলে বিচারপতি বাধ্য হবেন একতরফাভাবে রায় ঘোষণা করতে। তিন দিন পরে শুনানির তারিখ ছিল। এই কথা বলবার পরে পরের দিন ভোরবেলা যখন জাস্টিস লোয়া প্রাতঃভ্রমণে যান, রহস্যজনকভাবে সেখানেই তার মৃত্যু হয়। আর আরো ইন্টারেস্টিংলি, ঠিক তার কিছুদিন আগে কেন্দ্রে ইউপিএ সরকারের বদল হয়ে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসেন। কি কাকতালীয়, তাই না? সত্যপাল মালিকরা চলে যান, যে পুলওয়ামার ঘটনা মানুষের সামনে এনেছিলেন। সত্যেন্দ্র দুবে, যিনি গোল্ডেন কোয়াড্রাঙ্গেল প্রকল্পের দুর্নীতির কথা সামনে এনেছিলেন, রহস্যজনকভাবে মৃত্যু হয়ে যায় সেই প্রজেক্টের ইঞ্জিনিয়ার, নির্বাহী বাস্তুকার হিসেবে তার। যেই চিঠি প্রাইম মিনিস্টার অফিসে কনফিডেন্সিয়াল চিঠি, সেই চিঠি মাফিয়াদের কাছে পৌঁছে যায় এবং তাকে খুন হতে হয়। হরেন পান্ডিয়া নরেন্দ্র মোদীর ক্যাবিনেটের নাম্বার টু ছিলেন, গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী, অ্যাকচুয়ালি তারই মুখ্যমন্ত্রী হওয়ার কথা ছিল, কেশুভাই প্যাটেলের অত্যন্ত ঘনিষ্ঠ। কেশুভাই মুখ্যমন্ত্রিত্ব থেকে সরে যাওয়ার পরে যারা নরেন্দ্র মোদীর হয়ে তদবির করেছিলেন তাদের মধ্যে অন্যতম সঞ্জয় যোশী এবং লালকৃষ্ণ আদবানি নরেন্দ্র মোদীকে মুখ্যমন্ত্রী বানান। তো দুজনেই তার প্রতিদান পেয়েছেন। লালকৃষ্ণ আদবানিকে মার্গদর্শক করে দেওয়া হয়েছে, আর সঞ্জয় যোশীর ঘটনা পলিটিক্যাল সচেতন মানুষ সকলেই জানেন তার কি অবস্থা করা হয়েছিল নরেন্দ্র মোদীর এক সময়কার অ্যাডভাইসার। আজ সে প্রশ্ন নয়, যারাই অমিত শাহ বা নরেন্দ্র মোদী এই মশা জুটির বিরোধিতা করেছেন তাদের কি অবস্থা করা হয়েছে আজও দেশের মানুষ ভোলেননি। গুজরাট দাঙ্গার যিনি অন্যতম সাক্ষ্য ছিলেন, কোর্টে, সুপ্রিম কোর্টে এফিডেভিট করে সমস্ত ঘটনা জানিয়েছিলেন, সেই আইপিএস সঞ্জীব ভাটকে আজও জেল খাটতে হচ্ছে।
তো এহেন তরিপার তিরাশি দিন জেল খাটা, অমিত শাহ বিল আনলেন তিরিশ দিন যদি কাউকে জেলে থাকতে হয় তাহলে তার মন্ত্রিত্ব, মুখ্যমন্ত্রিত্ব সব চলে যাবে। সমস্যাটা কোথায়? এটাকে বলা হচ্ছে দুর্নীতি বিরোধী ক্রুসেড, মহাযুদ্ধ, দুর্নীতির বিরুদ্ধে লড়াই। বেশ, দুর্নীতির বিরুদ্ধে লড়াই। কাদের নিয়ে দুর্নীতির বিরুদ্ধে লড়াই? অজিত পাওয়ারকে নিয়ে। অজিত পাওয়ার সত্তর হাজার কোটি টাকা চুরি করেছে। কারা বলেছিল? বিজেপি। অজিত পাওয়ার ছিলেন শিবসেনার নেতা, অজিত পাওয়ার ছিলেন এনসিপির নেতা, মার্জনা করবেন। তখন সে সত্তর হাজার কোটি টাকার দুর্নীতি করেছে। বিজেপির নেতা দেবেন্দ্র ফডনবিস বলেছিল অজিত পাওয়ারকে আমরা ক্ষমতায় এলে জেলে চাক্কি পিসিং করাবো। তারপরে শিবসেনাকে ভেঙে মহারাষ্ট্রে ব্যাকডোর দিয়ে বিজেপি ক্ষমতায় আসে। একনাথ শিন্দে বিজেপির মুখ্য, এই জোটের মুখ্যমন্ত্রী হন মহারাষ্ট্রে। ইন্টারেস্টিংলি যেই অজিত পাওয়ারকে বলেছিল চাক্কি পিসিং করাবো, সেই অজিত পাওয়ার দেখা গেল উপমুখ্যমন্ত্রী হলেন, কারণ তিনি ততক্ষণে বিজেপির সাথে হাত মিলিয়েছেন। আর যে তাকে বলেছিল চাক্কি পিসিং করাবো তিনিও উপমুখ্যমন্ত্রী। দুজনে পাশাপাশি বসে ডিনার করছে। তো এটা হচ্ছে বিজেপির দুর্নীতির বিরুদ্ধে লড়াই। আমাদের রাজ্যে যেরকম দেখি শুভেন্দু অধিকারীকে চোর, সারদার তোলাবাজ, নারদার ঘুষখোর, আমরা তো বলিনি, বিজেপির নেতারা বলেছিল। আজকে বিজেপির ইউটিউব থেকে ওর ভিডিওটাই ডিলিট করে দেওয়া হচ্ছে। যদি আমার আপনার মোবাইলে, ল্যাপটপে সেগুলো রাখা থাকে, কিন্তু বিজেপি অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তুলে দিয়ে বলেছে না, শুভেন্দু অধিকারী আমাদের নেতা, ক্লিন চিট দেওয়া হলো। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রোজ ভ্যালি কাণ্ডে আটশো কোটি টাকা চুরি করেছে, ইডি নোটিশ দিয়েছিল। কোথায় ইডির তদন্ত? ইডির হিম্মত হবে এক মাসের বেশি জেলে রাখা হিমন্ত বিশ্ব শর্মাকে? কিন্তু ইডি কাদের জেলে রাখে? ধরুন দিল্লিতে আম আদমি পার্টির সত্যেন্দ্র জৈন, তাকে মাসের পর মাস জেলে রাখার পরে প্রমাণ তো করতেই পারে না, উল্টে কোর্টে গিয়ে বলে আমরা এর বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ নেই। মাসের পর মাস তাকে জেল খাটানো হয়। তাহলে ভাবুন সত্যেন্দ্র জৈনের মতো মানুষ হেমন্ত সোরেনকে যেভাবে গ্রেপ্তার করেছিল, কেজরিওয়ালকে যেভাবে গ্রেপ্তার করিয়েছিল, কেজরিওয়ালের ঘটনা তো ইতিহাস হয়ে গিয়েছে। অরবিন্দ ফার্মার মালিক শরৎ রেড্ডিকে ইডি অ্যারেস্ট করে, ইডি তাকে প্রেসার ক্রিয়েট করে যে আবগারি দুর্নীতিতে কেজরিওয়াল জড়িত, এই কথাগুলো বারবার করে বলবার জন্য। শরৎ রেড্ডি রাজি হননি। তেরো বার ইডি প্রয়াস করেছিল, তেরো বার ডিনাই করেছিলেন, তাই ইডি তাকে বেল দেয়নি। চোদ্দতম বারে ইডি যখন তাকে বেল দেয়, অদ্ভুতভাবে বেল পাওয়ার পরেই তিনি বলেন অরবিন্দ কেজরিওয়াল জড়িত। এবং তারপরে জানা যায় যে অরবিন্দ ফার্মার মালিক এই শরৎ রেড্ডি বিজেপিকে ইলেকটোরাল বন্ডে কোটি কোটি টাকা ডোনেট করেছে। বিজেপিকে ডোনেট করছেন কোটি কোটি টাকা, আর কেজরিওয়ালের বিরুদ্ধে হলফনামা দিচ্ছেন, যার সুবাদে সেন্ট্রাল এজেন্সি কেজরিওয়ালকে গ্রেপ্তার করছে।
এবার বলছি যে যদি তদন্তে প্রমাণিত না হয়, মুক্তি পেয়ে যায়, তাহলে তাকে আবার ছেড়ে দেওয়া হবে, তিনি আবার মুখ্যমন্ত্রী হতে পারবেন। আশঙ্কাটা এখানেই, যে কোনো রাজ্যে একটা সরকার চলছে, সেই সরকারের প্রধান যারা মাথা, সে মুখ্যমন্ত্রী হতে পারে, ক্যাবিনেটের ইম্পর্টেন্ট মিনিস্টার হতে পারে, এই আইনটা কার্যকর হলে তাদেরকে প্রথমেই জেলে পুরে দেওয়া যাবে। এবং এখন P M L A, prevention of money laundering অ্যাক্টের মতো আইন, যে আইনে ইডির হাতে প্রভূত ক্ষমতা বাড়িয়ে দেওয়া হয়েছে, চাইলেই কাউকে মাসের পর মাস ইডি অ্যারেস্ট করে রাখতে পারে, ঠিক যেভাবে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করে রেখেছিল, মদন মিত্রদের জেলে রাখা হয়েছিল, প্রমাণ করতে পারে, কিন্তু তাহলে তার মন্ত্রিত্ব বা মুখ্যমন্ত্রিত্ব চলে যাবে। এবার ধরুন ঝাড়খণ্ডের মতো রাজ্যে চেষ্টা করেছিল হেমন্ত সোরেনকে অ্যারেস্ট করে সরকারটাকে ভেঙে দেওয়ার, হেমন্ত সোরেন কোন রকমে সরকারটা বাঁচাতে পেরেছে, কিন্তু সব রাজ্যে সবাই সরকার বাঁচাতে পারবে এরকম গ্যারান্টি কে দিতে পারবে? যেখানেই অবিজেপি রাজ্য, বিজেপি বিরোধী রাজ্য, সেখানেই ওরা একই কাজ করবে, মুখ্যমন্ত্রীকে জেলে পুরবে, মুখ্যমন্ত্রীকে জেলে পুরে প্রেশার ক্রিয়েট করে সরকারটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে। সরকার ভেঙে গেলে ওই এলোমেলো করে দেমা লুটে পুটে খাই। এটা হচ্ছে বিজেপির মূল মোডাস অপারেন্ডি, যে এক দেশ, এক ভাষা, এক নিশান, এক পার্টি থাকবে, অন্য কোনো পার্টি থাকবে না। আমাদের এই আশঙ্কাটা কেন আপনাদের মনে থাকবে, দু হাজার তেইশ সালের একটি মামলা, রাহুল গান্ধী একটি জনসভায় বক্তৃতা দিতে গিয়ে বলেছিলেন যে দেশের টাকা যেভাবে নীরব মোদী, ললিত মোদী এরা মেরে পালিয়ে যাচ্ছে, যেভাবে আদানিরা দেশের মানুষকে লুট করছে নরেন্দ্র মোদীর সহযোগিতায়, রাহুল গান্ধী পলিটিক্যালি স্যাটায়ার করে বলেছিলেন যে যতগুলো চোর বেরোচ্ছে দেখা যাচ্ছে মোদিরা চোর। সেই শব্দবন্ধের জন্য রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা করা হয় জাতিগত কারণ দেখিয়ে, যে রাহুল গান্ধী পিছড়ে বর্গকে অপমান করেছে, মোদি পিছড়ে বর্গ তাকে অপমান করেছেন রাহুল গান্ধী। সব রাজ্যে কিন্তু মোদি পিছড়ে বর্গ নয়, নরেন্দ্র মোদী তিনি পিছড়ে বর্গ নন। আবার বিহারের মোদি, সুশীল মোদি তিনি একটা জাতের, আবার নীরব মোদি আরেকটি জাতের। তাই সব মোদি মাত্রই পিছড়ে বর্গ নন, এবং রাহুল গান্ধী এটা কোনো জাতিগতভাবে বলেন উনি, পলিটিক্যালি বলেছিলেন নরেন্দ্র মোদীকে আক্রমণ করে। কিন্তু তাকে কায়দা করে তিনি দলিতকে অপমান করেছেন এই অভিযোগ তুলে তার বিরুদ্ধে মামলা হয় সুরাত কোর্টে, গুজরাটে। সুরাত কোর্টের আইনজীবী রাহুল গান্ধীর বিরুদ্ধে নির্দেশ দেন দু বছর কারাদণ্ডের, এবং দু বছরের বেশি যদি কেউ সাজা পান তাহলে তার সাংসদ পদ খারিজ হয়ে যায়। দু হাজার তেইশ সাল মাথায় রাখতে হবে, সুরাত কোর্টের বিচারপতির এই রায়কে চ্যালেঞ্জ করে যখন সুপ্রিম কোর্টে যাওয়া হয়, সরাসরি সুপ্রিম কোর্ট সেটিকে নাল অ্যান্ড ভয়েড করে দেন এবং রাহুল গান্ধীকে একেবারে নির্দোষ বলে ঘোষণা করেন। আমাদের আশঙ্কার জায়গাটা এখানেই যে এর আগে আমরা দেখেছি বিজেপির সাথে যোগাযোগ রাখতে বিচারপতিদের, জাস্টিস গাঙ্গুলি নিজে বলেছিলেন বিচারপতি থাকার সময়, উনি এখন আর জাস্টিস নন, অভিজিৎ গাঙ্গুলি নিজে বলেছিলেন আমি বিচারপতি থাকার সময় বিজেপির সাথে যোগাযোগ রাখতাম এবং বিজেপি আমার সাথে যোগাযোগ রাখত। উনি বিচারপতির চেয়ার থেকে বিজেপির এমপি হয়েছেন। আর এবার আমরা উল্টো জার্নিটাও দেখছি, বিজেপির মুখপাত্র মহারাষ্ট্রের আরতি সাঠে, তিনি হয়ে যাচ্ছেন মহারাষ্ট্রের বিচারপতি। মানে বিজেপির মুখপাত্র বিচারপতি হয়ে যান আর বিচারপতি বিজেপির এমপি হয়ে যাচ্ছেন। যার জন্য স্বয়ং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে পর্যন্ত আশঙ্কা প্রকাশ করে বলতে হয়েছে যে আপনারা একটা কুলিং অফ পিরিয়ড রাখুন, বিচারপতির চেয়ার থেকে বেরিয়েই ভোটের ময়দানে নামবেন না, রাজনৈতিক দলে নাম লেখাবেন। তাহলে ভাবুন যে এই ধরনের মামলা হলে পরে বিরোধীদের বিরুদ্ধে কি কি অস্ত্র ব্যবহার হবে। প্রথম কথা, যে কাউকে যে কোনো অভিযোগ তোলা হবে, তাকে জেলে পোরা হবে। জেলে পুরে আপনাকে পাঁচ মাস, ছ মাস, এক বছর, যতদিন পর্যন্ত বিজেপি সময় লাগবে দলটাকে ভাঙতে, বিধায়ক কিনতে, ততদিন পর্যন্ত আপনাকে জেলে রাখা হবে। যখন সরকার ফেলে দেওয়া হবে তারপর দেখা যাবে আপনি নির্দোষ, আপনি জেল থেকে বেরিয়ে এলেন। এইটা হচ্ছে মূল মোডাস অপারেন্ডি। তাই খুব স্বাভাবিকভাবেই দেশের মানুষ, রাজ্যের এবং দেশের সব বিরোধী দল ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদে নেমেছেন এবং এক এবং একমাত্র বিজেপি, যাদের দুটো ই সম্বল, এক হচ্ছে ইসিআই একটা হাত, ই স্কোয়ারের আরেকটা হাত হচ্ছে ইডি। হয় ইসিআই কে দিয়ে ভোট চুরি করাবে, আর নইলে ইডি কে দিয়ে গায়ের জোরে সরকার ফেলবে। তাই যে কোনো সুস্থ স্বাভাবিক গণতান্ত্রিক বোধ সম্পন্ন চেতনা সম্পন্ন মানুষের এর বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হওয়াটা আজকে জরুরি। যদিও আমরা জানি যে হাতির দুটো দাঁত, একটা খাওয়ার একটা দেখানো। এক্ষেত্রে হাতির দাঁতটা আমাদের অনুমান এখনো দেখানোর কারণ, সংবিধান সংশোধন করতে গেলে টু থার্ড মেজরিটি লাগে, বিজেপির হাতে টু থার্ড মেজরিটি নেই। তাহলে এই বিলটা অ্যামেন্ডমেন্টটা আনা কেন তড়িঘড়ি? কারণ চুরি বিদ্যে মহাবিদ্যে যদি না পড়ো ধরা। চোরের চুরি ধরা পড়েছে, নরেন্দ্র মোদী ভোট চোর, ভোট চুরি করে জিতেছে বিজেপি মহারাষ্ট্রে, নরেন্দ্র মোদী নিজে বেনারসে ভোট চুরি করে জিতেছেন, সারা ভারতবর্ষে হরিয়ানা থেকে দিল্লি বিজেপি ভোট চুরি করে জিতেছে। আজকে বিরোধী নেতারা তথ্য দিয়ে, ডেটা দিয়ে দেখিয়েছেন নির্বাচন কমিশনকে ব্যবহার করে কি করে ভোট চুরি হয়েছে। বিহারে কুকুরের নামের পরে বেড়ালের নাম উঠছে ভোটে।
ট্রাক্টরের নাম উঠছে, আর সাধারণ মানুষের নাম বাদ যাচ্ছে। নির্বাচন কমিশন যাদেরকে বলছে মৃত, তারা পরের দিন গিয়ে লিডার অফ অপোজিশনের কাছে পৌঁছে যাচ্ছেন যে আমাদেরকে নির্বাচন কমিশন মৃত বলেছে, আমরা তো ডেথ সার্টিফিকেট পাইনি, আমরা আপনার সাথে একটা ছবি তুলতে চাই যে আমরা বেঁচে আছি না মরে আছি, এই বিষয়টা বুঝবার জন্য। তো এই অবস্থায় দাঁড়িয়ে আজকে দেশের সমস্ত মানুষকে একটা জায়গায় ঐক্যবদ্ধ হতে হবে। এই দলটা ভোটে জেতার জন্য চুরি করে, চুরি করে যেখানে জিততে পারলো জিতলো, আর যেখানে জিততে পারে না সেখানে গায়ের জোরে সরকারকে ফেলবার চেষ্টা করে। পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র ভারতবর্ষ, এই বৃহত্তম গণতন্ত্রে গদি মিডিয়া চাইবে আপনাকে আসল সত্যগুলো না দিয়ে ফেক ন্যারেটিভগুলো, যেমন দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ইত্যাদি ইত্যাদি কথা বলতে। ওই মিডিয়া দেখাবে না যে দুর্নীতিগ্রস্ত হিমন্ত বিশ্ব শর্মা কি করে বিজেপির মুখ্যমন্ত্রী হয়। ওই নেতা ওই চ্যানেলগুলো দেখাবে না যে কি করে দুর্নীতিগ্রস্ত শুভেন্দু অধিকারী, আমরা বলছি না, সবাইকে বিজেপি চোর বলেছিল, কি করে লিডার অফ অপোজিশন হয়। ওই চ্যানেলগুলো দেখাবে না যে নারায়ণ রানাকে বলেছিল সবচেয়ে বড় চোর, যখন শিবসেনায় ছিলেন চোর, কংগ্রেসে ছিলেন চোর, যেই বিজেপিতে এলেন, বিজেপির সমর্থনে এলেন, সাথে সাথে নরেন্দ্র মোদী তাকে কেন্দ্রীয় মন্ত্রিসভা রিসাফলিং এ প্রথম নাম করে রেখে দিল। এটাই হচ্ছে বিজেপি। তাই আজকে গোটা দেশের মানুষের সামনে সময় এসেছে ঐক্যবদ্ধ হন, সচেতন হন, নিজের অধিকারকে, অর্জিত অধিকার, যে অধিকার দেশের স্বাধীনতা আমাদের দিয়েছে, যে অধিকার আমাদের সংবিধান দিয়েছে, সেই সাংবিধানিক অধিকার রক্ষায় সচেষ্ট থাকুন। এই বার্তাগুলো সকলের কাছে পৌঁছে দিন, আরো বেশি করে মানুষের কাছে পৌঁছন, যাতে মানুষ গদি মিডিয়ার ভিউজ নয়, সত্যিকারের নিউজগুলো জানতে পারে। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকতা। সাংবাদিকরা যদি বিক্রি হয়ে যায়, মিডিয়া হাউস যদি বিক্রি হয়ে যায়, একশো শতাংশ সাংবাদিক বিক্রি হন না, সবাই গদি মিডিয়া হন না। ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম যারা করেন তাদের মধ্যে এখনো স্বাধীন চেতা মেরুদণ্ড সম্পন্ন মানুষ আছেন বলেই আজও দেশে গণতন্ত্রটা অবশিষ্ট রয়েছে। এবং সেটার জন্য এক এবং একমাত্র রেসপন্সিবল সেই মানুষগুলো যারা আজও নিজেদের আত্মসম্মানকে বিক্রি করে দেননি। যদি বক্তব্যের সাথে সহমত থাকেন ভিডিওটিকে লাইক শেয়ার করুন, আর বন্ধুদেরকে বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। ভালো থাকুন সবাই, আজ এ পর্যন্তই। নমস্কার, আমি Arup Chakraborty.